আজকে সেরা অফার মাত্র 2400 টাকা, বক্স সহ 12,500 টাকা। জি, 1 প্রো ভাইয়া আজকে সেরা অফার থাকবে মাত্র 10,500 টাকা।
12,500,
A5s ভাই আজকে সেরা অফার মাত্র 6500 টাকা। স্যামসাং নোট 8 বক্স সহ মাত্র 19,000 টাকা।
মাত্র 19,
Redmi 4 প্রাইমে মাত্র 4600 টাকা। Redmi Note 11 4G ভাইয়া মাত্র 11,500 টাকা। M2 ভাইয়া সেরা অফারে আজকে থাকবে মাত্র 12,000 টাকা। স্যামসাং J2 prime মাত্র 3800 টাকা ভাইয়া। Oppo A5s 6 GB 128 GB মাত্র 6500 টাকা। স্যামসাং নোট 10 ভাইয়া মাত্র 29,000 টাকা, মাত্র 29।
29,000। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে JR ইন্টারন্যাশনালে। অবশ্য যারা ইউজ ফোন কিনতে চান রিজনেবল প্রাইসের মধ্যে JR ইন্টারন্যাশনালে চলে আসতে পারেন। এখানে আসলেই আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন আলভি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ফার্স্টে আমরা বলে দিতে চাই আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে আর ফোন কিনলে কি গিফট পাবে।
আজকের অফার থাকছে হচ্ছে আমাদের মার্কেটে যতগুলো শপ আছে প্রত্যেকটা সব চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব।
সব চ্যালেঞ্জিং প্রাইস দিবেন।
জি, সব চ্যালেঞ্জিং প্রাইস দিব।
আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
ফোন কিনলে যে প্রত্যেকটা কাস্টমারকে একটা করে ইউসি হেডফোন সাথে একটা করে প্রোটেক্টর গিফট করে দেবো।
গ্লাস প্রোটেক্টর গিফট করে দিবেন।
জি, গ্লাস প্রোটেক্টর গিফট করে দেবো। Oppo F1s।
F1s
জি, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন মাত্র 4500 টাকায়।
মাত্র 4500।
জি, মাত্র 4500 টাকায় Oppo F1s।
Oppo F1s মাত্র 4500 টাকা ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন ডিসকাউন্টে অবশ্য।
জি, মাত্র 4500 টাকা।
তারপরে
এরপর হচ্ছে Oppo A3s।
A3s
জি, 6 GB 128 GB box charger সহকারে দিচ্ছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
জি, মাত্র 6500 টাকা।
ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্য মাত্র 6500। শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিবেন?
জি অবশ্যই আমাদের আপনার ভিউয়ার্সদের যারা আসবেন প্রত্যেকটা যে কোনো প্রোডাক্ট নেবে সেটাতে ডিসকাউন্ট থাকবে।
কেউ যদি Alim Vlog চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করে দিবেন?
আলিম জি অবশ্যই, ব্লগের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ওকে, তাহলে এটা কি 6000 করে দেওয়া যাবে?
ভাইয়া 6500 বলছি, আপনার ভিউয়ার্সরা আসবে দোকানে অবশ্যই সেটা ডিসকাউন্ট করে দেবো, কিন্তু এটা বলা যাবে না, হয়তো 6000 হতে পারে বা 6000-এর নিচেও যেতে পারে।
ওকে ওকে, নেক্সট।
এটা হচ্ছে একটা সারপ্রাইজ থাকবে।
তারপরে
এটা হচ্ছে Oppo A5s।
RAM ROM কত ভাই?
6 GB 128 GB মাত্র 6800 টাকা।
কতই পাচ্ছে আজকে?
জি, মাত্র 6800 টাকা, 6500 টাকা ভাই অনলি।
6800। ডিসকাউন্ট কি করা যাবে ভাই? ভিউয়ার্স 6500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে অফারে।
জি, A3s ভাই A5s যেটা নেন মাত্র 6500 টাকা।
6500 টাকায় যেটাই নেবেন 6500 টাকা আজকে নিতে পারবেন।
জি, 6500 টাকা।
নেক্সট
Oppo F7।
F7
জি, 8 GB 256 GB মাত্র 7800 টাকায়।
কতই পাচ্ছে আজকে? 7800।
জি, মাত্র 7800 টাকা Oppo F7।
viewers মাত্র 7800 টাকায় পেয়ে যাবেন। শপে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিবে। নেক্সট আমরা কোনটা দেখব?
এরপর হচ্ছে Oppo R15X।
R15
G, in display finger, যারা কম বাজেটের ভিতরে অ্যারাউন্ড 10-এর ভিতরে in display fingerprint চাচ্ছেন, ক্যামেরা পারফরমেন্স বেস্ট চাচ্ছেন, বেস্ট একটি প্রোডাক্ট Oppo R15X বা R15X বলতে পারেন।
কম বাজেটের মধ্যে in display fingerprint, গরিবের R15
জি জি, গরিবের R15 box charger সহকারে দিচ্ছি মাত্র 9500 টাকা। জি, মাত্র 9500 টাকা।
9500। আজকের জন্য 9 করে দেন না ভাই,
9300 টাকা অনলি ভাইয়া।
9300 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
জি।
অবশ্যই যারা ফোনটি নিতে চান ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট করে ফোনগুলো নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ফোনগুলো। তারপরে
হচ্ছে Oppo F9 Pro।
F9 Pro।
জি, 8 GB 256 GB ভেরিয়েন্টের এই ফোনটি। এটা হচ্ছে আপনার 45 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 8500 টাকা। জি, মাত্র 8500 টাকা।
8500। ভিউয়ার্স মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন। তারপরে
এরপর হচ্ছে Oppo F11।
F11।
জি, Oppo F11 8 GB 256 GB product, এটা প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা ভাইয়া।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
10,000 টাকা ভাইয়া, লাস্ট টাকা 10,000 টাকা।
ভিউয়ার্স বরাবর 10,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
এরপর হচ্ছে যারা ওপ্পোর ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গার চাচ্ছেন, মানে ফ্ল্যাগশিপ টাইপের ফোন চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট ওপ্পো এফ সিরিজেরই F15।
F15।
জি, 8 GB 256 GB super AMOLED display পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
কতই পাচ্ছে?
জি, মাত্র 12,500 টাকা।
12,500। ভিউয়ার্স মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে
এরপর হচ্ছে Oppo A17।
Oppo A17।
জি, Oppo A17 6 GB 128 GB, 5000 ampere battery, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স চার্জার সহকারে দিচ্ছি মাত্র 10,800 টাকা ভাইয়া।
বক্স চার্জার সহ 10,800।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 10,800 টাকা।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
10,500 ভাইয়া।
ভিউয়ার্স বরাবর 10,500 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার Everything পেয়ে যাবেন।
জি, মাত্র 10,500 টাকা ভিভো ওপো A17। জি, Oppo A17 মাত্র 10,500 টাকা, 6 GB 128 GB.
Okay, next
যারা ওপ্পোর ভিতরে আপনার অ্যারাউন্ড বাজেট 4000 থেকে শুরু, 4000 বা 3500, তাদের জন্য বেস্ট একটি product Oppo A37।
Oppo A37
G, Oppo A37 4G phone ভাইয়া, এই জমানায় 4G phone মাত্র 3700 টাকায়, মাত্র 3700 টাকায়।
4G মাত্র 3700 টাকা। ভিউয়ার্স মাত্র 3700 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও কি 2500 থেকে 3000 টাকার মধ্যে ফোন দিতে পারবেন?
জি ভাই, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা ধামাকা অফার রাখবে। যারা 2500 থেকে 3000-এর ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন তাদের ভাইয়া বলবো এখনো কন্টিনিউ করেন, আপনাদের জন্য অফার রয়েছে বিভিন্ন ধরনের।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
এরপর হচ্ছে আমরা দেখবো Xiaomi, আপনার হচ্ছে ভিভো সিরিজে দেখি, Vivo Y75।
ওকে, Y75
জি, Vivo Y75 6 GB 128 GB মাত্র 5500 টাকায়।
মাত্র 5500।
জি, মাত্র 5500 টাকায়।
ভিউয়ার্স মাত্র 5500 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার রয়েছে ভাইয়া।
তারপরে
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স চার্জার আছে, যেগুলো বক্স চার্জার ছাড়া সেগুলো আমরা বলে দিই, যেরকম Oppo A37টা হচ্ছে অনলি ডিভাইস।
ওকে,
এরপর হচ্ছে বক্স সহকারে Vivo Y93।
Y93
জি, বক্স চার্জার সহকারে 6 GB 128 GB মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়।
6500। ভাই ডিসকাউন্ট কি করা যাবে একটু?
6300 টাকা ভাইয়া।
ভিউয়ার্স বরাবর 6000, ও 6300 করে দিলেন, 6300 টাকায় পেয়ে যাবেন।
জি, 6300 করে দিলাম।
তারপরে
এরপর হচ্ছে Vivo Y95।
Y95।
জি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
মাত্র 7000 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন। ডিসকাউন্ট কি করা যাবে শপে আসলে ভাই?
জি অবশ্যই
উপরে অবশ্য পলি লাগানো আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, একদম ফ্রেশ কন্ডিশনে।
ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো স্ক্র্যাচ বা কিছু দেখাতে পারলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডিসকাউন্ট করে দিতে পারবেন? ওকে,
এরপর হচ্ছে Vivo Y11।
Vivo Y11
জি, যারা 6 জিবি 128 জিবি চাচ্ছেন, ব্যাটারিও বিগ ব্যাটারি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট Vivo Y11, 6 GB 128 GB, 5100 mAh battery পাবেন, বক্স চার্জার সহকারে মাত্র 8500 টাকা। জি, মাত্র 8500 টাকা ভাইয়া।
8500, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, 8 করে দেন আজকের জন্য।
8300 টাকা ভাইয়া। 8000 টাকা যান।
ভিউয়ার্স, আজকে 8000 টাকায় পেয়ে যাবেন। তারপরে
এরপর হচ্ছে Vivo Y17, খুব ইউনিক একটা কালার, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা।
9500, আজকের জন্য 9 করে দেন না ভাই।
জি, মাত্র 9500 টাকায়। যান ভাই, 9300 টাকা ভাইয়া।
ভিউয়ার্স, আজকের জন্য 9300 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভাই ধরেন আজকে আপনার কাছ থেকে এই ফোনটা আমি নিলাম, বাসায় গিয়ে দেখলাম কোনো প্রবলেম, তাহলে কতদিনের রিপ্লেসমেন্ট পাচ্ছি?
জি ভাইয়া, 7 দিনের নয়, 8 দিনের নয়, 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
10 দিনের রিপ্লেসমেন্ট। আর সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, 10 দিনের, 5 বছরের। জি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
এরপর হচ্ছে Vivo Y19।
Y19।
জি, 6 GB 128 GB, 8 GB 256 GB available variant হয়। 6 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা। 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকায়।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দেবেন কিছু?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, অবশ্যই অ্যাভেলেবেল ডিসকাউন্ট পাবেন।
ভিউয়ার্স, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবে। তারপরে
এরপর হচ্ছে Vivo S1।
S1,
জি, Vivo S1 in display fingerprint পাবেন। মার্কেট চ্যালেঞ্জ এটা প্রাইস পাবেন 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন।
জি, মাত্র 9500 টাকা ভাইয়া,
আজকে market challenge, Jamuna Bashundhara Mirpur challenge, তো সব চ্যালেঞ্জ ভিউয়ার্স, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন।
সব কিছু চ্যালেঞ্জ ভাইয়া।
তারপরে
এরপর হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
জি, Vivo S1 Pro 8 GB 128 GB দিচ্ছি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
জি, মাত্র 11,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারের প্রোডাক্ট ভাইয়া।
ভাই আজকে 10,500 করে দেন।
10,800 টাকা ভাইয়া।
না, 10,500 করে দিতেই হবে আজকে।
জান ভাই, 10,500 টাকা।
ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট করাই দিলাম। অবশ্য 10,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো পাবেন। অন্য অন্য শপ থেকে একদম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো এই শপে পেয়ে যাবেন আজকে। তারপরে
এরপর হচ্ছে Vivo V15।
Vivo V15।
জি, ললিপপ ক্যামেরা ভাইয়া, এই যে ক্যামেরা দেখেন, এই যে ভাই ক্যামেরা উঠে গেছে।
ওকে, অস্থির ক্যামেরা, পপ আপ ক্যামেরা ভিউয়ার্স।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের একটি ফোন, প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা। জি, মাত্র 12,500 টাকা।
12,500, একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
জান ভাই, 12,000 টাকা।
ভিউয়ার্স, 12,000 টাকায় পেয়ে যাবেন আজকের জন্য। তারপরে
এরপর হচ্ছে কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাই ভাইয়া।
ওকে,
ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে প্রথম একটা দেখাই বক্স সহকারে।
বক্স সহকারে পাবে।
জি, Samsung Note 8।
Note 8, Samsung Note 8
জি, এই যুগে Samsung Note 8 পাচ্ছেন, তাও বক্স সহকারে, অরিজিনাল চার্জার সহকারে ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
মাত্র 20,500 টাকায়।
20,500।
অনলি 20,500 টাকা ভাইয়া, অনলি 20,500 টাকা ভাইয়া।
অনলি 20,500 টাকায় পেয়ে যাবেন Samsung Note 8।
জি, Samsung Note 8।
ভাই, শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দেবেন?
জি, অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
19 করে দেন ভাই আজকে।
ঠিক আছে ভাইয়া।
ভিউয়ার্স, আজকে 19,000 টাকায় পেয়ে যাবেন, অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট করে দিবে আলভি ভাই। নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে Samsung Note 10।
Note 10,
জি, Samsung Note 10, Note সিরিজের খুব জনপ্রিয় একটি মডেল নোট 10।
জনপ্রিয় একটি মডেল,
জি, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের বক্স চার্জার সহকারে আছে। প্রাইস দিচ্ছি মাত্র 29,800 টাকা। জি, মাত্র 29,800 টাকা, 29,000 টাকা মাত্র ভাইয়া।
29,800। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না, 29,000।
জি, 800 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স, 29,000 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
এরপর হচ্ছে Poco M2।
Poco M2
জি, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র, Poco M2 ভাই বুঝে নিত, গেমিং একটা বেস্ট বলা হয়।
গেমিং ডিভাইস,
জি, গেমিং ডিভাইস, Poco series মানে গেমিং। Poco এটা প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
জি 13,000।
জি, মাত্র 13,000 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন সবাই গেম, আর একটু 12 করে দেন, গেম খেলবে সবাই ভাই।
জান ভাই, 12,500 টাকা। জান ভাই, 12,200 টাকা।
12,200 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, সবাই অবশ্যই গেম খেলতে পারবেন আজকে।
জি, Oppo A15।
Oppo A15, RAM ROM কত?
জি, এটা সম্পূর্ণ অথেন্টিক ইন্ডিয়ান একটি ডিভাইস, 3 জিবি 32 জিবি দিচ্ছি মাত্র 8,500 টাকা। জি, মাত্র 8,500 টাকা।
8,500। ভিউয়ার্স মাত্র 8,500, ক্যামেরাও অস্থির। তারপরে Poco M3,
Poco M3। জি, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহকারে, একদম অথেন্টিক বক্স চার্জার সহকারে পাবেন মাত্র 13,500 টাকা।
13,500।
মাত্র 13,500 টাকা ভাইয়া।
ভিউয়ার্স মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন ইয়েলো কালারের Poco M3।
জি, এরপর দেখাবো হচ্ছে যারা ব্ল্যাকবেরি নিতে যাচ্ছেন, খুবই লেজেন্ডারি একটি ফোন ব্ল্যাকবেরি Q1, 4 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকা ভাইয়া।
তারপরে কত? 13,500, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
এরপর হচ্ছে ব্ল্যাকবেরি প্রিভ।
তারপরে ব্ল্যাকবেরি প্রিভ,
জি, ব্ল্যাকবেরি প্রিভ, এই যে ফিচার্সগুলো দেখেন, ফিচার্স দেখেই শান্তি ভাইয়া।
অবশ্যই অসাধারণ, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই মাত্র 13,000 টাকা ভাইয়া, মাত্র 13,000 টাকা দিয়ে দেবো ভাইয়া। কম বাজেটের ভিতরে স্যামসাং খুঁজছেন তাদের জন্য নিয়ে আসছি, এভারেজ 4,000 থেকে 4,000-এর ভিতরেই। ও জি ভাইয়া, স্যামসাং J2 prime মাত্র 3800 টাকা।
4,000-এর মধ্যে স্যামসাং মাত্র 3800,
জি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকায় ডিভাইস পেয়ে যাবে।
অনলি ডিভাইস, অনলি ডিভাইস মাত্র 3800 টাকা। Xiaomi Note 11 4G,
RAM ROM কত ভাই?
6 GB 128 GB box charger সহকারে দিচ্ছি মাত্র 11,500 টাকায়। জি, 11,500 টাকা ভাইয়া।
11,500। ভিউয়ার্স 11,500 টাকায় পেয়ে যাবেন। তারপরে
হচ্ছে Redmi Note 8।
Note 8
জি, খুব জনপ্রিয় 2021-এর মডেল, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
জি, মাত্র 11,000 টাকায়।
শপে আসলে কি 500 ডিসকাউন্ট করা দিতে পারবেন?
জি, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
ভিউয়ার্স শপে আসলে 500 ডিসকাউন্ট, 10,500 টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
Redmi Note 7 Pro।
র্যাম রোম কত ভাই?
6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500। আজকের জন্য বরাবর 10 করে দেন না ভাই।
জি, 10,000 টাকা জান ভাই, 9,800 টাকা দিয়ে দিলাম। জি, আপনার প্রাইসটা বিট করে দিলাম ভাইয়া।
9,800 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। অবশ্যই যারা Alim Vlog দেখে আসবেন এবং বলতে হবে, তাহলে অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট করে দিবে তখন। তারপরে
এরপর হচ্ছে Redmi 5।
Redmi 5
জি, সম্পূর্ণ মেটাল বডির একটি ফোন, হিটিং ইস্যু কম পাবেন, স্ন্যাপড্রাগন 600 সিরিজ ইউজ করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 6,300 টাকায়, মাত্র 6,300 টাকা ভাইয়া।
6,300। ভিউয়ার্স মাত্র 6,300 টাকায় পেয়ে যাবেন। আজকে 6 করে দেন না ভাই।
যান ভাইয়া, 6,000 টাকা, শুধু আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 6,000 টাকা।
ভিউয়ার্স মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন।
Redmi 5,
তারপরে
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, হোলসেলের সুব্যবস্থা আছে আমাদের কাছে।
ওকে,
এটা হচ্ছে Redmi 4 Prime।
Redmi 4 Prime
জি, 3 GB 32 GB, এটা প্রাইস দিচ্ছি মাত্র 4,800 টাকায়, মাত্র 4,800 টাকায়।
4,800। একটু ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে।
দেন 4,600 টাকা ভাইয়া।
ভিউয়ার্স 4,600 টাকায় পেয়ে যাবেন। অবশ্যই এটাও মেটাল বডি।
জি,
তারপরে
এরপর হচ্ছে Xiaomi ব্র্যান্ডের ভিতরে যারা কম বাজেটের ভিতরে এভারেজ চারের ভিতরে ফোন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি Mi 3।
Mi 3
জি, 4 GB 64 GB মাত্র 3,500 টাকায়।
মাত্র 3,500।
জি, মাত্র 3,500 টাকায়।
ভাই অনেকে তো অনেক ডিসকাউন্ট করে দেয়, এটার উপর একটু ধামাকা দিয়ে দেন না।
ভাইয়া সবার প্রোডাক্ট কিন্তু এক হয় না, JR international কখনো ভাইয়া খারাপ প্রোডাক্ট দিতে পারে না, অথেন্টিক প্রোডাক্ট দিবে, প্রাইস কম বেশ হলেও প্রোডাক্ট পাবেন অথেন্টিক ভাইয়া।
ওকে, সেটা একদম অথেন্টিক তাই না? ভালো জিনিস পাবেন তাই না?
জি, ভালো জিনিস পাবেন।
তাহলে এটা একটু ডিসকাউন্ট করেই দেন ভাই, 3,200 করে দেন।
মাত্র 3,300 টাকা। যান ভাই 3,200 টাকা।
ভিউয়ার্স 3,200 টাকায় পেয়ে যাবেন। ভালো জিনিসের দাম একটু বেশিই থাকে অবশ্য, JR international থেকে নিলে ভালো জিনিস নিতে পারবেন। তারপরে
জি, এখন হচ্ছে যে আপনার ভাইয়া ফার্স্ট টাইমই বলে দিয়েছিলাম যে লাস্টের দিকে একটা অফার থাকবে যাদের বাজেট 2,500 থেকে 3,000-এর ভিতরে যারা ফোন খুঁজতেছেন ভাইয়া, বর্তমানে কিন্তু অ্যাভারেজ 5,000 টাকা দিয়েও বাটন ফোন খুঁজে পাওয়া যায় না।
জি ভাই,
তো সেই ক্ষেত্রে সেই চিন্তা ভাবনা করে JR international নিয়ে আসছে একটা ধামাকা, মানে ধামাকা জাতীয় একটা অফার, সেটা হচ্ছে Mi 3 একটি 2 GB 16 GB variant.
2 GB 2 16 GB মানে
জি জি, 2 GB 16 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট ভাইয়া, মাত্র 2,500 টাকা, মাত্র 2,500।
কতই পাচ্ছে আজকে? মাত্র 2,500।
বেশি হয়ে গেছে ভাইয়া, বেশি হয়ে গেছে, 2,400 টাকা রাখবো ভাইয়া।
ভিউয়ার্স মাত্র 2,500। আরেকটু ডিসকাউন্ট করে দেন। ভিউয়ার্স 2,400 টাকায় পেয়ে যাবেন। এটা কি স্মার্টফোন ভাই?
জি, স্মার্টফোন, ফেসবুক বলেন ইউটিউব বলেন এভরিথিং চলবে এটাতে, এভরিথিং শিওর, গ্যারান্টি সহকারে ভাইয়া।
এভরিথিং চলবে, শিওর তো ভাই? ভিউয়ার্স অবশ্য মাত্র 2,400 টাকায় চালাইতে পারবেন, ফেসবুক, মেসেঞ্জার, ইমো সব কিছু চালাইতে পারবেন। একটা স্মার্টফোন পেয়ে যাবেন মাত্র 2,400 টাকায় JR international shop থেকে। এই কি ছিল আজকের ফোনগুলো ভাই?
জি, এই লাস্ট একটি আরেকটি প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এলজি।
জি ভাই, এলজি।
এলজি কিন্তু খুব জনপ্রিয় একটি মডেল, LG V30 Plus, এটা ভেরিজন সিরিজের। এটা প্রাইস দিচ্ছি ভাই, খুবই রেয়ার ফোন, কাস্টমাররা যারা ওল্ড কালেকশন বেশি পছন্দ করেন তাদের অবশ্যই এটা চেনার কথা, খুব লেজেন্ডারি একটি ফোন।
জি
LG V30 Plus দিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, 11,000 টাকা ভাই।
11,500। ডিসকাউন্ট কি করা যাবে ভাই একটু?
এটার ফিচার্সটা দেখেন ভাই, পিছনে দেখেন, এটাই পাওয়ার বাটন, এটাই ফিঙ্গারপ্রিন্ট।
ও এটাই
জি, সাথে সেমি কার্ভ ডিসপ্লে পাবেন। স্ন্যাপড্রাগন 835 ইউজ করছে, মাত্র 11,000 টাকা ডিসকাউন্ট সহকারে।
কতই পাচ্ছে আজকে? ডিসকাউন্ট সহকারে 11,000, মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, ডিসকাউন্ট সহকারে মাত্র 11,000 টাকা। জি, মাত্র 11,000 টাকা।
তারপরে
এই ছিল আজকে আমাদের মূলত কালেকশনগুলো। যাদের এক্সট্রা কোনো মডেল প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেই মডেলগুলো।
ও আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে নেবে?
ঢাকার বাইরের থেকে হচ্ছে আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার করার নিয়মটা হচ্ছে 1000 থেকে 4000-এর ভিতরে কোনো প্রোডাক্ট অর্ডার করলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং 5000 থেকে 10,000 বা 20,000 পর্যন্ত কোনো প্রোডাক্ট অর্ডার করলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা অ্যাডভান্স।
জি, 1020 টাকা অ্যাডভান্স করতে পারবে।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে?
জি জি জি, কুরিয়ার খুলে দেখার সুযোগ রয়েছে সব কিছুতে।
ওকে, আচ্ছা, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সব অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR international.
JR international.
জি।
ভিউয়ার্স, এই ছিল JR international আজকের কালেকশনগুলো। অবশ্যই ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে সবাই লাইক এবং কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।